বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান নবীর প্রেমে। মাশাআল্লাহ, পারেননি? মাশাআল্লাহ, মুখস্থ। যারা পারেন না তাদের জন্য গাড়িতে বই রাখা আছে। অনেকেই গজল গাইতে চায় কিন্তু মুখস্থ পারে না, ভুল ভাল গায়। এদের জন্য আমাদের গজলের বই আছে আলাদা। ইসলামী সংস্কৃতি এটা আসার পরে ওই সমস্ত অপসংস্কৃতি, বাউল ফাউল গানরা ফাউল হয়ে গেছে। এরা এখন এরা আর মাঠে নাই, না খায়া মরে। কি বলেন, ঠিক না? ইনশাআল্লাহ যতদিন থাকবেন যুবকরা সংস্কৃতি নিয়ে আগাবেন। ইসলামী বিপ্লবের জন্য ইসলামী সংস্কৃতির অনেক বেশি প্রয়োজন, ঠিক না? একসঙ্গে সাচ্চা মুসলমান নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক, শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব। আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ। সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, শক্ত ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান, সাচ্চা মুসলমান। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক আমাদের সকলকে নবীর খাঁটি উম্মত বানাক। দুরূদ বাসা পর্যন্ত নেব ইনশাআল্লাহ। চিঠি লিখছেন, এখনো পর্যন্ত চিঠিগুলো মুফাসসিরিন একটা উল্লেখ করে রাখছেন, স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো চিঠি। নবীকে পায়ও নাই, দেখাও না, নবী নাই। এরপরে বলতেছে আমি আপনার প্রতি ঈমান আনলাম, আপনার রবের প্রতি ঈমান আনলাম, আপনার শরীয়তের সমস্ত হুকুম আহকামের উপর ঈমান আনলাম, আপনার কিতাবের উপর ঈমান আনলাম। যদি দুনিয়ার জমিনে আপনার দেখা পাই এটা আমার জন্য বিশাল বড় নিয়ামত, আর যদি না পাই কিয়ামতের ময়দানে নবী আপনি আমাকে ভুললেন না, কারণ আমি হলাম আপনার সর্বপ্রথম উম্মত। সুবহানাল্লাহ। সুন্দর করে চিঠিটা লিখলেন। আল্লাহর বান্দা চিঠি লেখার পর ঘরটা বানায় একজনকে বলে তুমি এই জায়গায় থাকবা। দেখেন ধ্বংস করতে আসলো মদিনা, আল্লাহ পাক তারে উম্মত বানায় পাঠায় দিছে। সুবহানাল্লাহ। ইসলাম এইটা। আল্লাহ কয়, তুই ধ্বংস করতে আসছস কি, তুই চিনোস নাই, তুই আসছস ধ্বংস করতে, তোরে উম্মত বানায় পাঠাইলাম, যা বয়ে থাক। ওমরকে পাঠাইছে মারার জন্য রসুলকে, ওমর গেছেন নবীকে মারার জন্য। সুন্দর করে ইসলামের পতাকা কালেমাটা নিজের ভিতরে নিয়ে তারপরে বাসায় গেছে। সুবহানাল্লাহ। যখন নাকি ইয়ামানের বাদশা ঘরের মধ্যে লোক রেখা চলে আসলো, ডাক দিয়া বলছে নবীকে যদি তোমরা পাও আমার তরফ থেকে চিঠিটা তার হাতে দিবা, আর বলবা এই ঘরের মধ্যে যেন পয়গম্বর আসে। নবী আমার কবে আসবে জানি না, কিন্তু ঘর রেডি হয়ে গেছে। নবী আমার ঘর রেডি করে দিয়েছেন আল্লাহ পাক। নবী কোন জায়গায় বসবেন সবকিছু রেডি। ইয়ামানের বাদশা আবার চলে গেল, দুইজনকে রেখে গেল, একটা পরিবার রেখে গেল। এখান থেকে খাবার দাবারের বন্দোবস্ত করা হয়। এক বছর, দুই বছর, তিন বছর যায়। ইয়ামানের বাদশা ঈমান আনার পরে একশো বছর পার হয়ে গেল, নবী এখনো আসে না। সুবহানাল্লাহ। দুইশো বছর পার হয়ে গেল, তিনশো বছর পার হয়ে গেল, চারশো বছর অতিক্রম হয়ে গেল। এভাবে করতে করতে নয়শো বছর পার হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে পদার্পণ করলেন। নবী নাই, নবীর উম্মত কত বছর আগে? নয়শো বছর আগে। সুবহানাল্লাহ, চিন্তা করা যায়। নবী আমার জমিনের মধ্যে আসলেন। মক্কার কাফেরদের জ্বালা যন্ত্রণায় রাসূলকে আল্লাহ পাক আদেশ করলেন, যাও, মক্কায় আর থাকা যাবে না, মদিনায় যাও, হিজরত করো। আমার নবী রাতের অন্ধকারে আবু বকরকে নিয়ে রওনা। মক্কার দিকে তাকায় কয়, কাবা, আমি তোমার থেকে ফকিরের বেশে ফেরত যাই, আমি আবার বাদশা হয়ে তোমার সাথে দেখা করব, আমি আবার আসবো তোমার কাছে, তবে বাদশা হয়ে আসবো, ভিক্ষুকের বেশে আসবো না। তুমি ভালো থাকো। কাবার সঙ্গে আল্লাহর নবী শেষ বিদায় দিয়ে রওনা, মদিনার দিকে রওনা হয়ে গেছে। কাফের বেঈমানেরা, মক্কার কাফেররা আমার নবীকে আঘাত দেয়। ওদিক দিয়ে মদিনার ছোট ছোট বাচ্চারা, ইহুদি নাসারা মুসলমানরা আমার নবীকে স্বাগতম জানানোর জন্য দাঁড়ায় আছে। নবী যখন মদিনার গেটে ঢুকলেন, ছোট ছোট আরবের মদিনার বাচ্চারা আমার পয়গম্বরকে সুন্দর গানের মাধ্যমে স্বাগতম জানায়। তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী মক্কার জমিন থেকে মদিনায় গেছেন। হাজার হাজার কাফের, হাজার হাজার সাহাবা আজমাইনের দল, এক একজন নবীর চাদর ধরে টানে, উটের রশি ধরে টান দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আপনি আমার ঘরের মধ্যে তাশরীফ নিয়ে আসেন। একদল কয় হুজুর আমার ঘরে আসেন, একদল কয় হুজুর আমার ঘরে আসেন। আমার নবী ডাক দেয়া কয়, সাহাবা আজমাইনের দল, তোমরা শান্ত হও, আমি নিজেও জানি না আমি কোথায় বসবো, কেমনে জানবে? নয়শো বছর আগেই তো আমার আল্লাহ সব রেডি করে রাখছে। নবী তো আর চিনে না এই ঘরটা কোনটা। আমার আল্লাহ নবী ডাক দেয়া কয়, মক্কার সাহাবা, হে মদিনার সাহাবা একরাম, আমার উটের রশি ছেড়ে দাও, আমি কোন জায়গায় যাব, কোথায় বসবো এটা আমিও জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানাইছেন, এটা আমার উট জানে, যেখানে বসা দরকার আল্লাহর আদেশে আমার উট সেখানে বসে যাবে। যাহা তক হ্যায় রুবুবিয়ত খুদা কি, जहां तक है रुबूबियत खुदा की, वहां तक है रिसालत मुस्तफा की, वहां तक है नबूवत मुस्तफा की। উটের মালিক যদি হয় আল্লাহ, উটের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। উটও যেন আমার নবী কোন জায়গায় বসবে, উট হাঁটতে হাঁটতে গোটা মদিনা একবার রাউন্ড দেয়। এক রাউন্ড হওয়ার পর এবার সুন্দর করে ওই ঘরের সামনে আসে, যেই ঘরটা আজ থেকে নয়শো বছর আগে আমাদের বাদশা নির্মাণ করে দিয়েছে। ওই ঘরের সামনে এসে চুপচাপ উট বসে গেল। ঘর থেকে একজন সাহাবী বের হয়, হাতের মধ্যে একটা চিঠি নেয়, সুন্দর চিঠি নিয়ে চোখের ভিতরে পানি, কানতে কানতে রাসূলের সামনে হাজির। নবীকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার জন্য একটা চিঠি, ভালোবাসার চিঠি, এই চিঠিটা নয়শো বছর পর্যন্ত বহন করতেছে। নবী আমার, আমার আগে আমার বাবা বহন করছে, তার দাদা বহন করছে, এমন করে করে নয়শো বছর পর্যন্ত চিঠি বহন করা। এবং আমার আল্লাহ এই ঘরটা নয়শো পর্যন্ত আপনার জন্য ঠিকায় রাখছে নয়শো বছর। ইয়া রাসূলুল্লাহ, এই যে নেন চিঠিটা আপনার জন্য। নয়শো বছর আগে আপনার প্রথম উম্মত ইয়ামানের বাদশা তুব্বা হিমিয়ারির তরফ থেকে আপনি পয়গম্বরের প্রতি একটা ভালোবাসার চিঠি। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তখন ওই ঘরের মালিক। উনি রাসূলের হাতে চিঠি দেয়, নবী করিম চিঠিটা তেলাওয়াত করে আর চোখ দিয়া পানি পড়ে। সাহাবা আজমাইনদেরকে ডাক দেয়া কয়, এ সাহাবা আজমাইনের দল, শুনে রাখো, আমি যখন জান্নাতে প্রবেশ করব তোমরা তো আমাকে দেখে তোমরা উম্মত, কিন্তু নয়শো বছর আগে যে লোকটা আমাকে না দেখে আমার উম্মত হইছে, আমি নবী বললাম আমার সঙ্গে জান্নাতে যখন যাবে এই ইয়ামানের বাদশা তুব্বা হিমিয়ারি আমার সঙ্গে জান্নাতে আমার ডান পাশে প্রবেশ করবে। আমি জান্নাতে ঢুকবো, আমার ডান পাশে থাকবে এই বাদশা, কারণ ও আমাকে না দেখে নয়শো বছর আগে ঈমান আনছে। ভাইরা আমার, তার হালত যেরকম আমাদের হালত এরকম, সেও দেখে নাই, আমরাও ইনশাআল্লাহ আমরাও নবীর সাথে সাথে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করে বলেন আমিন। নবী বলেন, এই কারণে আমার সঙ্গে যদি জান্নাতে থাকতে চাও, এক সাহাবী এসে ডাক দেয়া কয়, রাসূলুল্লাহ, আবু বকরের মতো আমল নাই, ওমরের মতো আমল নাই, কিন্তু আপনার মহাব্বত হান্ড্রেড পার্সেন্ট আছে। নবী বলেন, ইন্নাকা মা'আ মান আহবাবতা, যার সঙ্গে যার ভাব তার সঙ্গে তার কিয়ামত। আমার মহব্বত যদি অন্তরের মধ্যে থাকে, আল্লাহর কসম আমার সঙ্গে জান্নাতে থাকবা। নবী ডাক দেন অন্য হাদিসের ভিতরে বলেন, নবীর সঙ্গে জান্নাতে থাকার একটা আমল। আল্লাহ রাসূল বলেন, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। জান্নাতে কেউ যদি আমি রাসূলের পাশের ঘরে থাকতে চায়, মনে করেন এই এলাকায় একজন বিশাল বড় আলেম আছে, কোন একটা জায়গায় গেলেন, কেউ জিজ্ঞাসা করলো, ভাই আপনার বাড়ি কোথায়? কয় নোয়াখালী অমুক জায়গায়, ওই হুজুরের এলাকায়। ও আচ্ছা, ওই হুজুরের এলাকায়। ভাই আমার এলাকাও তো ওইটা। আপনার এলাকা কোনটা? আমি তো হুজুরের তিন বাড়ি পরেই থাকি। যে বললো আমি ওই হুজুরের এলাকায়, আর যে বললো আমি তিন বাড়ি পরে থাকি, সম্মান পরের জনের বেশি, কারণ সে তিন বাড়ি পরে থাকে, কাছে বেশি সে। আরেকজন এসে কয়, দূর মিয়া, আপনি তিন বাড়ি পরে থাকেন, আর আমি তো হুজুরের পাশের বাড়িটা আমার।
আরে পাশের বাড়ি হুজুরের, তার মানে সে আরো বেশি নিকটে। আরেকজন এসে কয় হুজুর যে বিল্ডিং এ থাকে আমিও সেই বিল্ডিং এ থাকি। আরেকটা এসে কয় আরে মিয়া হুজুরের পাশের ঘরটাতেই আমি থাকি, তার মানে সবচেয়ে নিকটে যে পাশের ঘরে থাকে। রাসূল বলেন জান্নাতে আমার পাশের ঘরে থাকবে, এই যে ডান পাশে ঘর, এই যে বাম পাশে ঘর, এই যে সামনে ঘর, এই যে পিছনের ঘর। রাসূল বলেন জান্নাতে আমার পাশের ঘরে ওই ব্যক্তি থাকবে যে আমি রাসূলের উপরে যত বেশি দরুদ পড়বে।
সুবহানাল্লাহ।
আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ, সবচেয়ে বেশি মানুষের মধ্য থেকে আমার নিকটে জান্নাতে সে থাকবে যে ব্যক্তি প্রতিনিয়ত দুরূদের আমল করবে। সুবহানাল্লাহ। জান্নাতুল ফিরদাউসে নবীরা থাকবে, নবীরা থাকবে। আপনি নবী আমার নবীর সঙ্গে জান্নাতুল ফিরদাউসে থাকেন। কখনো জান্নাতের মধ্যে খাইতে যাবেন, ঘুরতে যাবেন, দেখবেন ওই যে বাবা আদমরে দেখা যায়। কখনো জান্নাতে ঘুরবেন, দেখবেন ওই যে ইব্রাহিম নবীরে দেখা যায়, জাতির পিতা। নাকি আগেরটা ভুলে গেছেন না? আর মনে রেখেন না, খবরদার, আর কোন জাতির পিতা নাই, সব শেষ। জাতির পিতা কে? তাকায় দেখবেন ওই যে ইব্রাহিম নবী হেঁটে যায়, কিছুক্ষণ পর তাকায় দেখবেন ইউসুফ পয়গম্বর হেঁটে যায়। কোন হুজুর গো কুয়ার গল্পটা একটু শোনান না। আবার তাকায় দেখবেন মুসা পয়গম্বর হুজুর কেমনে আল্লাহর সঙ্গে কথা বলছেন একটু শোনান না। আরেকজন দেখবেন নূহ পয়গম্বর কেমন হুজুর নৌকায় কেমনে উঠছেন একটু শোনান না। আবার দেখবেন ইউনুস নবী বলবেন হুজুর মাছের পেটে কেমনে ঢুকছেন একটু শোনান না। দেখবেন ইব্রাহিম নবী হুজুর কেমনে আগুনের মধ্যে পড়ছেন শোনান না। মানে যেদিকে তাকাবেন এদিকে ইব্রাহিম, ওদিকে ইসমাইল, ওদিকে ইউসুফ, ওদিকে ইয়াকুব, ওদিকে ইউনুস, ওদিকে জাকারিয়া, ওদিকে ইয়াহিয়া, ওদিকে মুসা, ওদিকে ঈসা, চতুর্দিকে নবী আর নবী। কখনো দেখবেন ওই আবু বকর সিদ্দিককে দেখা যায়, আরে আমাদের আবু বকর সিদ্দিক। আবার দেখবেন যে ওমর দেখা যায়, কখনো দেখবেন ওসমান দেখা যায়, কখনো আলী দেখা যায়। সমস্ত সাহাবী, সমস্ত নবী, সমস্ত ওলি, সমস্ত শহীদ। কখনো দেখবেন ইমাম বুখারীকে দেখা যায়। সুবহানাল্লাহ। জান্নাতুল ফিরদাউস এদেরকে আল্লাহ রাখবে। নবী ডাক দেয়া কয় জান্নাতুল ফিরদাউসে যারা থাকবে এরা জান্নাতের মধ্যে বসে বসে আমার আল্লাহ পাকের আরশ নিজের চোখে দেখবে। জান্নাতুল ফিরদাউসে যেতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ আজকের মাহফিলে আমরা যারা বসছি আল্লাহ আমাদেরকে একসাথে জান্নাতুল ফিরদাউসে দেখা করায় দিন। আমাদের মহব্বত আল্লাহর জন্য। কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। মুখে একটা অন্তরে একটা না, আমরা সবাই আমাদেরকে মহব্বত করি আল্লাহর জন্য, কোনো স্বার্থ না যে রাজনীতি করি আরে দরকার আমার এই কারণে মহব্বত, না না, আপনি যা করবেন আল্লাহর জন্য করেন তো ইনশাআল্লাহ একসাথে আল্লাহ পাক জান্নাতে দান করবেন।
সুবহানাল্লাহ।
এই জন্য নবীর সঙ্গে জান্নাতে থাকতে হইলে আমল একটা নবী শিখায় দিয়েছেন। আমার আল্লাহ পাক শিখায় ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ আল্লাহর সব ফেরেশতারা ওই পয়গম্বরের উপরে রহমত বর্ষণ করে, দরুদ বর্ষণ করে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কোনো আমল দরকার আছে?
কিন্তু এই আমলটা আল্লাহ নিজে করেন। ইউসাল্লুনা আলান নবী, রাসূলের উপরে আল্লাহ পাক নিজে রহমত বর্ষণ করতেই থাকেন, দুরূদ বর্ষণ করতেই থাকেন। আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হ্যাঁ মুমিন, তোমরাও ওই নবীর উপরে রহমত বর্ষণ করতে থাকো, যেহেতু আমি আল্লাহ করি, আমার ফেরেশতারা করে, তোমরাও করো। নবী বলেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, একবার যদি কেউ দুরূদ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপরে দশ বার রহমত নাযিল করে দেন। পড়বেন কয়বার? পাবেন কয়টা? দশটা। রাসূলুল্লাহ হাদিসে বলেন, কেউ একবার পড়বে দশটা গুনাহ মাফ, দশ বার সম্মান বুলন্দ, দশ বার রহমত নাযিল। এই জন্য হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নাই। জবান দিয়ে কাজ উঠাবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গাড়িতে বসে রইছি, ব্যবসায় বসে রইছি, দোকানপাটে বসে আছি, রাজনীতি করতেছি, অফিস আদালতে বসে আছি, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ তো নাই। জবান দিয়ে একটা মাত্র আওয়াজ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। নবী বলেন, সপ্তাহে একদিন নাম ঠিকানা সহ, বাবার নাম সহ, এলাকার নাম সহ আমি রাসূলের রওজায় তোমার আমলনামা সপ্তাহে একদিন পৌঁছানো হয়। যত বেশি রাসূলের কাছে আপনার নাম যাবে, আমার নাম যাবে, নবী তত বেশি আপনাকে আমাকে চিনবে। যত বেশি আপনাকে আমাকে চিনবে, তত আগে আগে রাসূল সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তাহলে প্রত্যেক দিন যদি একটা মানুষ আমাদের সঙ্গে কথা বলে, এই লোকটা তো আমার সবচেয়ে বেশি ঘনিষ্ঠ হবে। প্রতিদিন যার সাথে কথা বলে বুঝতে হবে সে কত ঘনিষ্ঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি আপনি দুরূদ পড়েন, প্রতিদিন নবী আপনার নাম দেখবে। অন্তত প্রত্যেক দিন কমাস কম একশো বার করে নিয়ত করবেন নবীর উপর দুরূদ পাঠাবো ইনশাআল্লাহ। কষ্ট হবে না। বড় দুরূদ পড়তে কষ্ট যদি হয়, ছোট্ট দুরূদ রাসূল শিখাইছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিবিদেরকেও শিখাই দিবেন, বাচ্চাকে দুধ পান করাবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ো, ইনশাআল্লাহ রাসূলের মহব্বত আল্লাহ পাক ওই বাচ্চা ধীরে দিয়ে দিবেন। রান্না করতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই যত বিপদ হোক, আমি আমার এই জিন্দেগিতে যত বড় বিপদ আসছে এই দুরূদের বরকতে আল্লাহ পাক হেফাজত করছেন। আরে দুরূদ ছাড়া দোয়া তো কবুল হয় না। কেউ যদি দোয়ার আগে মাঝে দুরূদ না পড়ে, ওই দোয়াটা আল্লাহ পাক আসমানের মাঝখানে জমিনের মাঝখানে ঝুলায় রাখে। যখন দুরূদ পড়ে তখন ওই দোয়াটা আল্লাহর কাছে চলে যায়। সুবহানাল্লাহ। তাহলে বুঝেন এবার কত বড় ফজিলতপূর্ণ আমল। আপনি বিপদে পড়ছেন, দুরূদ পড়েন। আজকে আমার এই কথাটা মনে রাখেন, আমার এই কথাটা আজকে এই কারণে মনে রাখবেন যে যদি কোনোদিন বিপদে পড়েন, আমার কথা অনুযায়ী একটু ইখলাসের সাথে আল্লাহর উপর ভরসা নিয়ে দুরূদের আমল করে দেখেন কিভাবে যে বিপদ মুক্ত হবেন কল্পনা করতে পারবেন না। কারণ রাসূলের নাম, নবীর নামের বরকত এটাই যে তুমি বিপদে পড়ছো নবীর নাম নিবা, আল্লাহ তোমার বিপদ আপদ দূর করে দিবেন।
টাকার অভাব, ব্যবসায় বরকত হয় না, দুশ্চিন্তা, হতাশাগ্রস্ত, দুরূদ পড়েন, আল্লাহ আপনার হতাশা দূর করে দিবেন, আপনার মুসিবত দূর করে দিবেন, টেনশন দূর করে দিবেন। নিজেরা পড়বেন, বিবিকে পড়াবেন, প্রত্যেক দিন বিবির সঙ্গে আমলি মুহাসাবা করবেন। প্রত্যেক দিন যে বিবি তুমি একশো বার পড়বো, আমি একশো বার পড়বো। ঘরে রাত্রেবেলা শোয়ার আগে দুরূদ পড়ছো আজকে, আহারে ভুলে গেছে, তো পড়ো, আমিও পড়ি তুমিও পড়ো। পড়তে পড়তে ঘুমান, দেখবেন স্বপ্নে নবী দেখা দিয়ে দিয়েছেন। আমরা চাই রসুলকে আমরা স্বপ্নে দেখি, কোনোদিন দেখি নাই, কিন্তু আমরা চাই রসুলকে স্বপ্নে দেখতে। ভাই বড় বড় আমল করে জান্নাত পাবো না, তবে রসুলের নামের বরকতে যদি জান্নাত মিলে, এই নামটাই তো আমাদের গলার মালা, কি বলেন? মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। নিব তো মুহাম্মাদের নাম ইনশাআল্লাহ। আজকের এই মাহফিলে বাসা পর্যন্ত যাব, যে যার বাসায় যায়, যে যেখানেই থাকি, কালকে থেকে নয়, আজকে থেকেই, কালকে নয় আজকে থেকেই, বলুন এখন থেকেই নিয়ত করব, যখন সুযোগ হয় হাতের কাজ পায়ের কাজের ফাঁকে জবানের কাজ উঠাবো, আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি। প্রত্যেক দিন কমসে কম একশো বার করে পড়ার চেষ্টা করব। আমিও করব, আপনারাও করবেন। আজকের মাহফিলের এত পর্যন্ত যা বয়ান শুনছেন সব ভুলে গেলেও কোনো সমস্যা নেই, কিন্তু বাসা পর্যন্ত যদি এই একটা আমল দশ জন অন্তত নিতে পারেন, কমিটির দশ জন যদি নিতে পারেন, ইনশাআল্লাহ মাহফিলের কামিয়াবি এই জায়গাটায়। আল্লাহ আমাদেরকে রসুলের নামের দুরূদ পড়ার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। একটু নিয়তটা করি, আল্লাহ কবুল করো, আমিও পড়বো ইনশাআল্লাহ, আল্লাহ আপনাদেরকেও পড়ার তৌফিক দান করো। এই মহব্বত যদি দিলে থাকে, দুরূদ যদি জবানে থাকে, দিলে মহব্বত অটোমেটিক প্রবেশ করবে। আর দিলে যখন মহব্বত থাকবে, নবী বিদ্বেষী যেগুলো আছে এগুলোর জন্য জীবন দিতে হলেও এক বিন্দু গায়ে লাগবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন। আজকের এই মাহফিলটার জন্য যারা সহযোগিতা, শ্রম, মেধা, বুদ্ধি, পরামর্শ যা করছেন, যুবকরা অনেক কষ্ট করছেন, মুজাহাদা করছেন। আমার ভাই মনির ভাই অনেক দিন যাবত, অনেক বছর যাবত আমাকে এই মাহফিলে আনার জন্য দাওয়াত দিচ্ছিলেন। সঙ্গত কারণে বিভিন্ন ঝামেলায় দাওয়াত নিয়েও আসতে পারি নাই, দেশের পরিস্থিতি সবকিছু মিলে আলহামদুলিল্লাহ মনির ভাইয়ের এবছর সার্থক। তাও টেনশন করছেন যে আসতে পারি কিনা সময় মতো। আমি বলছি টেনশন নাই, চলে আসবো, আল্লাহ ভরসা। তা আল্লাহ পাক আলহামদুলিল্লাহ আনছেন। আপনারা মনির ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক ভাইকে হায়াত হায়াত তাইয়্যিবা দান করুক। পাশাপাশি ওনার সাথে যারা সহযোগিতা করছে প্রত্যেকটা যুবককে আল্লাহ পাক দ্বীনের খাদেম বানায় দেবে। আমার সাথে শেষমেশ একটা সঙ্গীত নবীর মহব্বতে জবান খুলে গাবেন, পারবেন?